গাইস, আমি ঢাকা থেকে চলে আসছি টাঙ্গাইলে, এন্ড এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে টাঙ্গাইল জেলা স্টেডিয়াম, যেটার বর্তমান নাম হচ্ছে শহীদ মারুফ স্টেডিয়াম।
টাঙ্গাইলের বিখ্যাত তাঁতের শাড়ি।
টাঙ্গাইলের বিখ্যাত টাঙ্গাইলের চমচম।
টাঙ্গাইল কিন্তু আরো একটা জিনিসের জন্য ফেমাস, সেটা হচ্ছে তেঁতুলের চাটনি চা। এন্ড আমি কিন্তু চা লাভার, সো চা লাভার হওয়াতে আমি চলে আসছি টাঙ্গাইলের তেঁতুলের চাটনি চা খাইতে। ফার্স্টে আমি গিয়েছিলাম ঈদগাহ মাঠে, যেখানে তেঁতুলের চাটনি চা পাওয়া যায়, বাট সেখানে অ্যাভেলেবেল ছিল না।
টাঙ্গাইলের মধ্যে হুমায়ুন ভাইয়ের তেঁতুলের চাটনি সব থেকে ফেমাস।
এন্ড আমি এখন চলে আসছি বাসাখান বাজারে, বাসাখানপুর বাজার।
হ্যাঁ মামা, বসেন।
তেঁতুলের চাটনি চা।
তেঁতুলের চাটনি,
ওকে, প্রথমে কি দিলেন মামা?
চিনি, এখন বিট লবণ,
চিনি দিচ্ছেন, ওকে। বিট লবণ দিচ্ছেন, ওকে। চিনি আর বিট লবণ, তারপর তো আপনারা কি প্রাণ চাটনি ইউজ করেন সবসময়?
হ্যাঁ, এখন কি চাটনি, হ্যাঁ হ্যাঁ,
প্রাণ চাটনি, ওকে। পুরাটা পুরাটা দেন নাকি অল্প?
পুরাটা লিগা,
ওকে, লিকার, লিকার দিচ্ছে, লিকার, ওকে। শেষ, এটা শেষ চা বানানো।
হ্যাঁ শেষ।
ও ও ও, ওকে ওকে ওকে, শেষ।
বিট লবণ মজা আছে, শিওর।
মজা, শিওর? উনি আগেই বলতেছে আমি খাই নাই। ওকে, বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
ও মাই গড ভাই, ঢাকা থেকে টাঙ্গাইলে আসা ওর্থ it totally. মানে তেঁতুলের চাটনি চা এত টেস্টি হইতে পারে আমি কখনো বুঝতে পারি নাই। প্রাণ তেঁতুলের চাটনি, চিনি, লবণ সবকিছুর কম্বিনেশন একটা চাটপাটা ফ্লেভার পাইছি চায়ের মধ্যে। এন্ড যারা হচ্ছে রং চা লাভার তাদের কিন্তু এটা ডেফিনেটলি ভালো লাগবে। আর আমি মনে আছে আপনি যদি টাঙ্গাইল আসেন এই চাটা কিন্তু 100% বলবো ট্রাই করার জন্য, টু গুড। সব জায়গায় প্রাণ তেঁতুলের চাটনি চাই চলতেছে এই টাঙ্গাইলে।
আর এই একটা মারলাম, আবার রাত্রে যাওয়ার সময় একটা মারবো,
<laughs> এখন একটা উনি মারছে, রাতে যাওয়ার সময় আরেকটা মারবে।
একটা মারবো।
এই চা খাইলে পরে প্রেশারটা ঠিক থাকে।
ঠান্ডা যে কাশি, এই চা খাইলে ঠিক হয়ে যায়।
Wow, damn good.